আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পবিত্র শবে বরাত দুই হাজার পঁচিশ কত তারিখে, কোন দিন, নামাজ কত রাকাত, রোজা কয়টি, আজকে আমরা জানব। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, শাবান মাসের পবিত্রতম মহিমান্বিত একটি রাত হচ্ছে পবিত্র লাইলাতুল কদর, যেটিকে হাদিসের পরিভাষায় লাইলাতুম মিন নিসফি শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যবর্তী রাত, অর্থাৎ আগামী চোদ্দ ফেব্রুয়ারি দিবাগত রাত সূর্যাস্তের সাথে সাথে পনেরো তারিখ শুরু হয়ে যাবে। চোদ্দ তারিখ দিবাগত রাত্রে পনেরোই ফেব্রুয়ারি পবিত্র লাইলাতুল কদর। এই রাত্রিতে অনেক অনেক বেশি যে সওয়াব রয়েছে, এই রাত্রির অনেক অনেক বেশি মর্যাদা রয়েছে হাদিস শরীফে, সেটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তো এই রাত্রিটি আমরা যখন পাবো, আমাদের জন্য সৌভাগ্যের বিষয় হচ্ছে এই রাত্রিতে আমরা এবাদত করব। তো এবাদত কি এবাদত করব? এবাদত করতে পারেন নফল এবাদত, যেমন নামাজ। তো আপনারা বেশি বেশি করে দু রাকাত করে যে কোনো সূরা মিলিয়ে দু রাকাত করে যত খুশি নামাজ পড়তে পারেন। এরপরে আপনারা পরদিন রোজা রাখতে পারেন, কমপক্ষে পরদিন শবে বরাতের পরের দিন আপনারা রোজা রাখতে পারেন, অথবা তেরো, চোদ্দ, পনেরো তিনটি রোজাও রাখতে পারেন। তাহলে আইয়ামে বীজের রোজা রাখার সোয়াবও পেয়ে যাবেন। এরপরে আপনারা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে পারেন এবং বেশি বেশি করে জিকির আজকার করতে পারেন, যেহেতু পুরো শাবান মাসটি অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাবান মাস হচ্ছে আমার মাস। শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি ইবাদত বন্দেগী করতেন, অর্থাৎ যে নফল ইবাদতগুলো করতেন, যেমন বেশি বেশি করে দান সদকা করতেন, বেশি বেশি করে নফল নামাজ পড়তেন এবং রোজা রাখতেন, পুরো শাবান মাস ব্যাপী রোজা রাখতেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের জিকির।